আপনার কাছে কি এইরকম পুরনো ভোটার কার্ড আছে? তাহলে আজই আপনার এই পুরনো ভোটার কার্ডটিকে চেঞ্জ করে এইরকম নতুন digital P V C voter card order করুন মাত্র দুই মিনিটেই। ডিজিটাল পিভিসি কার্ড অর্ডার করার জন্য প্রথমে আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এখানে একটু বলি, আপনি যদি আইএনডি বাংলা টিউটোরিয়াল চ্যানেলে নতুন হন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে সার্চ করবেন ভোটার পোর্টাল লিখে। ভোটার পোর্টাল লিখে সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাবেন সেই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। তারপর আপনি ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে আপনি একটা অপশন দেখবেন লগ ইন বলে, এই লগ ইন অপশনে ক্লিক করবেন। এই ওয়েবসাইটে যদি আপনার অ্যাকাউন্ট তৈরি করা না থাকে সেক্ষেত্রে আপনি এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এই ভোটার পোর্টালে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এই বিষয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আপনি এখানে রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি এন্টার করবেন। তারপর অ্যাকাউন্ট তৈরি করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে এন্টার করবেন। পাসওয়ার্ডটি এন্টার করার পরে এখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটি ইন্টার ক্যাপচারের জায়গায় সঠিকভাবে এন্টার করবেন। ক্যাপচা কোডটি সঠিকভাবে এন্টার করার পর যে দেখবেন রিকোয়েস্ট ওটিপি, এখানে ক্লিক করবেন। তারপর আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে সিক্স ডিজিট একটি ওটিপি যাবে। তারপর নিচে দেখবেন ভেরিফাই অ্যান্ড লগ ইন, এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনি ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন হয়ে যাবেন। লগ ইন হওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে আপনি দেখতে পাবেন ফর্ম এইট, এখানে আপনাকে ফর্ম এইট ফিল আপ করতে হবে, তাই এই ফর্ম এইটের উপরে ক্লিক করবেন। তারপর আপনি এখানে আদার ইলেক্টর অপশনটি সিলেক্ট করবেন। তারপর আপনি যার নতুন digital P V C voter card order করতে চান তার ভোটার কার্ডটি আপনি এখানে এন্টার করবেন। ভোটার কার্ডটি এন্টার করার পরে নিচে দেখবেন সাবমিট, এই সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার ভোটার কার্ডের পুরো ডিটেলসটি এখানে চলে আসবে। তারপর আপনি এখানে নিচে দেখবেন ওকে, এই ওকে অপশনে ক্লিক করবেন। যেহেতু আপনি নতুন digital P V C voter card order করতে চান সেক্ষেত্রে আপনি এখানে তিন নম্বর অপশনটি সিলেক্ট করবেন, issue of replacement EPIC without correction, এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখবেন ওকে, এই ওকে অপশনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি একদম নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে আপনি একটা অপশন দেখবেন destroyed due to reason beyond control like flood, এই অপশনটিকে সিলেক্ট করবেন। তারপর নিচে দেখবেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি আপনার পোস্ট অফিসের নাম এন্টার করবেন। তারপর নিচে দেখবেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটি ইন্টার ক্যাপচারের জায়গায় সঠিকভাবে এন্টার করবেন। তারপর নিচে দেখতে পাবেন প্রিভিউ অ্যান্ড সাবমিট, এই অপশনে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার পরে ফর্ম এইটের পুরো ডিটেলসটি এখানে চলে আসবে। এখানে আপনি একদম নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে আপনি একটি অপশন দেখবেন সাবমিট, সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাকে এখানে বলবে are you sure you want to submit this form, আপনি এখানে ইয়েস এর উপরে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর আপনি এখানে একটি রেফারেন্স আইডি পেয়ে যাবেন। এই রেফারেন্স আইডিটিকে আপনি কোথাও নোট করে রাখবেন অথবা কপি করে রাখতে পারেন। এই রেফারেন্স আইডি দিয়ে আপনি পরবর্তীতে ট্র্যাক করতে পারবেন যে আপনার ভোটার কার্ড আপনার নিয়ারেস্ট পোস্ট অফিসে এসেছে কিনা। এভাবে আপনি খুব সহজেই digital P V C voter card order করতে পারেন। আর এই পিভিসি ভোটার কার্ড আসতে সময় লাগতে পারে চার থেকে পাঁচ মাস। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।